প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। সুদ্দি ও মুররাহ প্রমুখ হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস ও আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু সাল্লাম এবং বহু সংখ্যক সাহাবী থেকে বর্ণনা করেন যে ফেরাউন একদা স্বপ্ন দেখেন যে বায়তুল মুকাদ্দাসের দিক হাতে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল আদিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অভিবাসী বনু ইসরায়েলদের কিছুই হচ্ছে না। ভীতচকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরদের সমবেত করলেন এবং তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা দিলেন ও এর ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষীগণ বলল যে অতি সত্বর বনু ইসরায়েলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশরীদের ধ্বংস নেমে আসবে। মিশর সম্রাট ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে যখন জানতে পারলেন যে অতি সত্বর ইসরায়েল বংশে এমন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার সাম্রাজ্যের পতন ঘটবে, তখন উক্ত সন্তানের জন্ম রোধের কৌশল হিসেবে ফেরাউন বনু ইসরায়েলদের ঘরে নবজাতক সকল পুত্র সন্তানকে ব্যাপক হারে হত্যার নির্দেশ দিল। উদ্দেশ্য ছিল এভাবে হত্যা করতে থাকলে একসময় বনু ইসরায়েল কম যুবক শূন্য হয়ে যাবে, বৃদ্ধরাও মারা যাবে, মহিলারা সব দাসীবৃত্তিতে বাধ্য হবে। অথচ বনু ইসরায়েলগণ ছিল মিশরের শাসক শ্রেণী এবং উচ্চ মর্যাদা সম্পন্ন জাতি। এই দূরদর্শী কপট পরিকল্পনা নিয়ে ফেরাউন ও তার মন্ত্রীগণ সারা দেশে একদল ধাত্রী মহিলা ও ছুরিধারী জল্লাদ নিয়োগ করে। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বনু ইসরায়েলের গর্ভবতী মহিলাদের তালিকা করতে থাকে এবং প্রসবের দিন হাজির হয়ে দেখতে থাকে ছেলে নাকি মেয়ে। ছেলে হলে পুরুষ জল্লাদকে খবর দিত, সে এসে ছুরি দিয়ে মায়ের সামনে সন্তানকে জবো করে ফেলে রেখে চলে যেত। এভাবে বনু ইসরায়েলের ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। ইবনু কাসির বলেন, একাধিক মুফাসসির বলেছেন যে শাসক দল কিব্বতীরা ফেরাউনের কাছে গিয়ে অভিযোগ করল যে এভাবে পুত্র সন্তান হত্যা করায় বনু ইসরায়েলের কর্মজীবী ও শ্রমিক শ্রেণীর ঘাটতি হচ্ছে, যাতে তাদের কর্মী সংকট দেখা দিয়েছে। তখন ফেরাউন এক বছর অন্তর অন্তর পুত্র হত্যার নির্দেশ দেয়। এতে বাদ পড়া বছরে হারুনের জন্ম হয়, কিন্তু হত্যার বছরে মুসার জন্ম হয়। ফলে পিতামাতা তাদের নবজাত সন্তানের নিশ্চিত হত্যার আশঙ্কায় দারুণভাবে ভীত হয়ে পড়লেন। এমতাবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে ইলহাম করেন, যেমন আল্লাহ পরবর্তীতে মুসাকে বলেন, আমরা তোমার উপর আরও একবার অনুগ্রহ করেছিলাম যখন আমরা তোমার মাকে প্রত্যাদেশ করেছিলাম, যা প্রত্যাদেশ করা হয় এই মর্মে যে তোমার নবজাতক সন্তানকে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দাও, অতঃপর নদী তাকে তীরে ঠেলে দিবে, অতঃপর আমার শত্রু ও তার শত্রু ফেরাউন তাকে উঠিয়ে নিবে এবং আমি তোমার উপর আমার পক্ষ হতে বিশেষ মহব্বত নিক্ষেপ করেছিলাম এবং তা এজন্য যে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। বিষয়টি আল্লাহ অন্যত্র বলেন, এভাবে আমরা মুসার মায়ের কাছে প্রত্যাদেশ করলাম এই মর্মে যে তুমি ছেলেকে দুধ পান করাও, অতঃপর তার জীবনের ব্যাপারে যখন শঙ্কিত হবে তখন তাকে নদীতে নিক্ষেপ করবে। তুমি ভীত হয়েও না ও দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না, আমরা ওকে তোমার কাছেই ফিরিয়ে দিব এবং ওকে নবীদের অন্তর্ভুক্ত করব। মূলত শেষের দুটি ওয়াদাই তার মাকে নিশ্চিত ও উদ্বুদ্ধ করে, যেমন আল্লাহ বলেন, মুসা জননীর অন্তর কেবলই মুসার চিন্তায় বিভোর হয়ে পড়ল। যদি আমরা তার অন্তরকে সুদৃঢ় করে না দিতাম তাহলে সে মুসার জন্য অস্থিরতার বিষয়টি প্রকাশ করেই ফেলত। এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।